আত্মসন্দেহ তোমার অদৃশ্য শত্রু। তুমি জানো, অনেক মানুষ কখনই সফল হয় না কারণ তাদের প্রতিভা নেই না, বরং কারণ তারা নিজেকে বিশ্বাস করে না। আমরা সবাই জীবনে একটা সময় এসে সন্দেহ করি, আমি কি পারব? আমার মধ্যে কি সত্যি কিছু আছে? লোকজন কি আমাকে নিয়ে হাসবে না? এই চিন্তাগুলোই হল আত্মসন্দেহ, যা আস্তে আস্তে তোমার আত্মবিশ্বাস, তোমার চেষ্টা আর তোমার স্বপ্ন সবকিছু ধ্বংস করে দেয়। তুমি হয়তো একদিন একটা বড় কিছু শুরু করতে চেয়েছিলে, কিন্তু ভয় পেয়েছ, নিজের সামর্থ্যকে ছোট মনে করেছ, আর সেখানেই থেমে গেছ। কিন্তু সত্যিটা জানো, তুমি থেমে যাওনি ব্যর্থতার কারণে, তুমি থেমে গেছ নিজের ভয় আর সন্দেহের কারণে। সফল মানুষদের গল্পের পেছনে সব সময় একটা বিষয় থাকে, তারা নিজের উপর বিশ্বাস রেখেছিল যখন কেউ রাখেনি। তারা ভেবেছিল, হয়তো আমি জানি না কীভাবে জিতব, কিন্তু আমি শিখতে পারব। এই বিশ্বাসই তাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে। আত্মসন্দেহ এমন এক অদৃশ্য শত্রু, যেটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরটা খালি করে দেয়। তুমি হঠাৎ করে খেয়াল করো, তুমি আর শুরু করছ না, তুমি আর স্বপ্ন দেখছ না, কারণ তোমার মাথার ভেতর কেউ বলছে তুমি যথেষ্ট না। কিন্তু সেই ভেতরের কণ্ঠস্বর তুমি তৈরি করো নাই, ওটা এসেছে সমাজ থেকে, ভুল অভিজ্ঞতা থেকে, আর তোমার নিজের ভয় থেকে। এখন সময় সেই ভয়কে থামানোর। সময় হয়েছে নিজের সঙ্গে জোরে জোরে বলার, আমি পারব, আমি শুরু করব, আমি জিতব। তুমি জানো না তুমি কত দূর যেতে পারো, যতক্ষণ না তুমি নিজেকে বিশ্বাস করো। শেষ কথা, তুমি যখন নিজের উপর বিশ্বাস রাখো, পৃথিবীও তোমার পক্ষে কাজ করতে শুরু করে। তুমি ব্যর্থ হতে পারো, কিন্তু নিজের উপর বিশ্বাস না থাকলে তুমি তো শুরুই করতে পারবে না। তাই আজ থেকে সন্দেহ নয়, বিশ্বাসকে বেছে নাও, কারণ সফলতা কখনো নিখুঁত মানুষদের জন্য নয়, সফলতা তাদের জন্য যারা ভয় পেলেও থেমে যায় না। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি যদি না করো, অন্য কেউ করবে না। তুমি গড়পড়তা হওয়ার জন্য জন্মাওনি, তুমি অনেক বড় কিছুর জন্য তৈরি হয়েছ।